তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন। চিৎকার দিয়া বলেন, কয় প্রকার ব্যক্তিকে সুপারিশের অনুমতি দিবেন? আপনারা খুব মনোযোগ দিয়ে শোনেন। এই যে একটা মজলিস, এই মজলিসে যদি আপনি জানতে পারতেন, আপনি যদি খবর পাইতেন যে এই মজলিসের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যে সুপারিশের অনুমতি পাবে, আপনি তারে কেমন ভালোবাসতেন? হ্যাঁ, আপনি তারে কেমন ভালোবাসতেন? এই মজলিসের ভিতরে এমন কেউ কি আছে কিনা যে সুপারিশের অনুমতি পাবে? তাহলে চলেন এই হাদিস থেকে আমরা জানি, নবীজি বলেন ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, তিন প্রকার ব্যক্তিকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। এক নাম্বার হলো আল আম্বিয়া, নবীদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। দুই নাম্বার হলো সুম্মাল উলামা, উলামায়ে কেরামদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন। তিন নাম্বার হলো সুম্মা শুহাদা, আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা শহীদ হবে, এই শহীদদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিয়ে দিবেন। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ? আচ্ছা, এখন এই তিন গ্রুপ সুপারিশ করবে, এর মধ্যে এক নাম্বার গ্রুপ কি? জোরে বলেন নবীগণ। জোরে বলেন কারা? নবীগণ। এখানে কোন নবী আসেনি? নাই। দুই নাম্বার গ্রুপ উলামায়ে কেরামগণ। তিন নাম্বার গ্রুপ শহীদগণ। এখানে কোন শহীদ আসেনি? কে শহীদ হবে? শহীদ হওয়ার পরে তো কবরে যাইব, এখানে তো আর থাকবো না। তো এখানে কোন শহীদগণ তো নাই, আছে কারা? জোরে বলেন উলামায়ে কেরাম। তাহলে উলামায়ে কেরামগণ সুপারিশের অনুমতি পাবে, অথচ সেই আলেমকে আমি কেমনে কষ্ট দেই? তাহলে বলেন সেই আলেমদের সাথে থাকবো তো ইনশাআল্লাহ। এখন আমার ঘর থেকে যদি আমি একটা সন্তানরে আলেম বানায় দেই, তাহলে তো আরো লাভ। আমার সন্তান আলেমও হলো, শিক্ষা অর্জন করলো, দুনিয়াও পাইলো, আখিরাতও পাইলো, সুপারিশের অধিকারীও হতে পারলো। সুবহানাল্লাহ। এজন্য একটা ওয়াদা দিবেন কারা কারা, যে হযরত আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে আলেম বানাবো, আলেমা বানাবো। কারা কারা ওয়াদা দিতে রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর দেখা পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। শোনেন, আমি আমি নিজেকে আলেম বলতে রাজি না, আলেম বলতে ভয় লাগে, তারপরেও বোঝানোর জন্য বলতেছি, মানুষ যেহেতু বলে এই জন্য বলি আমি আলেম। যদি আল্লাহ আমাকে দয়া করে মাফ করে জান্নাতি বানায়, নবীজির হাদিস মোতাবেক আমিও সুপারিশ করতে পারবো। কিন্তু আমি আপনারে নাও চিনতে পারি, আপনার সাথে আমার দেখা নাও হইতে পারে, দেখা হইলেও আপনারে আমি চিনতে নাও পারি, অথবা আপনিও আমারে চিনতে না পারেন। কিন্তু নিজের ঘর থেকে একটা সন্তানকে যদি আলেম বানায়া দেন, ওই সন্তান আপনার চেহারা দেখলে আল্লাহর কসম করে বলি, ওই সন্তানকে আল্লাহ জান্নাত যখন দিবে, আপনাকে ফালায়া রাইখা জান্নাতে যাবে না।
এজন্য সন্তানদেরকে আলেম বানাইলে লাভ না লস? আল্লাহ আমাদের সন্তানদেরকে আলেম বানানোর তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে আট নাম্বার শ্রেণী আলেমদের জন্য আমার নবী রহমত। নয় নাম্বার শ্রেণী, হুজুর আমি তো আলেম হইতে পারি নাই, তা আমার জন্য কি নবীজি রহমত না? উত্তর হলো লাগবে না, রাখেন। উত্তর হলো আলেম হইতে পারো নাই, কি হইছে? আমি বলছি না বৈষম্য বিরোধী আন্দোলনের এক নাম্বার মহানায়ক কে? জোরে বলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলে আলেম হওয়ার দরকার নাই, যদি আলেম হইতে নাও পারো, সবাই যদি আলেম হয় আলেমের ছাত্র হবে কারা? সবাই যদি আলেম হয় আলেমের কাছে ইলম শিখবে কারা? তলবে ইলম হবে কারা? নবীজি বলেন আও মুতাআল্লিমান কুন আলিমান আও মুতাআল্লিমান, আলেম যদি হও তো ভালো, যদি আলেম হইতে না পারো অন্তত আলেমের ছাত্র হও। আল্লাহ আলেমের ছাত্র হওয়ার উসিলায় তোমাকে জান্নাতি বানায় দিবে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা আছি অধিকাংশই তো আলেমের ছাত্র, তাই না? কারা কারা আলেমের ছাত্র? আল্লাহু আকবার বলে একটু হাত আল্লাহরে দেখাই তো। দুই একজন হাত উঠায় না, ওই যে মাঝখানে ওনারা মনে করে যে আমরা হাত নামান, ওনারা মনে করে আমরা আলেমের ছাত্র হইতে পারি নাই। এ মিয়া, আপনি মনে করেন মাদ্রাসায় পড়লেই শুধু আলেমের ছাত্র হওয়া যায়, অন্য কোনো ভাবে আলেমের ছাত্র হওয়া যায় না? আচ্ছা, মাদ্রাসায় পড়লে কি শিখানো হয়? কোরআন, হাদিস। এই যে এখানে প্যান্ডেল টানানো হইছে, এখানে কি শিখানো হইতেছে? কোরআন, হাদিস। তাহলে ওখানে শিখার পরে যদি ছাত্র হওয়া যায়, এখানে শিখার পরে ছাত্র হইতে পারবেন না কেমনে? তার মানে আপনি হাত উঠায় হাত উঠান নাই, আপনি মনে করছেন মাদ্রাসায় পড়েন নাই ছাত্র হইতে পারেন নাই। আমি বলবো মাদ্রাসায় পড়ার দরকার নেই, যেখানেই কোনো মাহফিল হবে, যেখানেই কোনো উলামায়ে কেরাম আসবে, যেখানেই কোনো আল্লাহ ওয়ালা আসবে, ওখানে পাগলের মতো ছুইটা যাবেন, আলেমের থেকে কিছু শিখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহুল আজিজ ওই উসিলায় আলেমের ছাত্র আল্লাহ বানায় দিবে। ওই ছাত্র হওয়ার উসিলায় আল্লাহ আপনাকে জান্নাতি বানায় দিবে। তাহলে আলহামদুলিল্লাহ এখানে সবাই আলেমের ছাত্র, কি বলেন? পেয়ে গেলাম নয় নাম্বার, নয় নাম্বার শ্রেণী আলেমের ছাত্রের জন্য আমার নবী রহমত। দশ নম্বর শ্রেণী, হুজুর আমি আলেমকে সাহায্য করতে পারি, আলেমকে আলেমের ছাত্র হইতে পারি নাই, হযরত আমি আলেমও হইতে পারি নাই, আলেমের ছাত্র হইতে পারি নাই। আমি বলবো তাহলে কি হইছে? হুজুর আমি আলেমকে সাহায্য করতে পারছি, আমি প্রবাস থেকে আলেমের জন্য টাকা পাঠাইতাম, প্রবাস থেকে মাদ্রাসার জন্য টাকা পাঠাইতাম, মাদ্রাসার ভবনের উন্নয়ন কাজে আমি টাকা পাঠাইতাম, চালের জন্য টাকা পাঠাইতাম, টালের জন্য টাকা পাঠাইতাম, প্রতি মাসে আমার কষ্টে অর্জিত ফসল থেকে অল্প কিছু মাদ্রাসায় দান করতাম। নবীজি বলেন হয়ে গেছে, হয়ে গেছে জান্নাতে যাওয়ার জন্য এর চেয়ে বেশি কিছু দরকার নাই, এই উসিলাই যথেষ্ট। নবীজি বলেন আও মুস্তাইনান, ওই যে আলেমকে সাহায্য করছো, এই উসিলায় আল্লাহ তোমাকে জান্নাতি বানায় দিবে।
তাহলে দশ নম্বর শ্রেণী, আলেমকে যারা সাহায্য করে, প্রবাসের ভাইরা যারা দেখতেছেন ভিডিও, আপনারা যারা আলেমদেরকে সাহায্য করেন, বিদেশে থাইকাও মাদ্রাসা, দেশের মাদ্রাসার ফিকির করেন, আপনাদের জন্য নবী সুসংবাদ দিয়ে গেছে, আপনাদের জন্য নবী রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসার সাথে লাইগা থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। এখন হুজুর আমি তো সাহায্য করতে পারি না, আমি গরিব, আমি ভ্যান চালাই, আমি রিক্সা চালাই, আমি আলেমদেরকে সাহায্য করতে পারি না, আমার জন্য কি নবী রহমত না? উত্তর হ্যাঁ, আপনার জন্য নবীজি রহমত। নবীজি বলেন আও মুহিব্বান, আলেমকে মহব্বত করছো কারা কারা? আচ্ছা আমরা এখানে যারা আছি আলেমকে মহব্বত করি না এমন কেউ কি আছি নাকি? বলেন আছি? তাহলে নবীজি বলেন আলেমকে মহব্বত করছো কারা? আল্লাহ এই আলেমকে মহব্বত করার উসিলায় আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। আলেমকে মহব্বত করার উসিলায় এই মহব্বতের বিনিময় আলেমের সাথে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। তাহলে বোঝা গেল একজন ব্যক্তি আলেমও হয় নাই, আলেমের ছাত্রও হয় নাই, সাহায্যও করে নাই, শুধু কেবল কি করত? মহব্বত করত। এই উসিলায় আল্লাহ তারা জান্নাতি বানাবে। তাহলে এগারো নম্বর শ্রেণী আলেমকে মহব্বতকারী বান্দার জন্য আমার নবী রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। বারো নম্বর শ্রেণী হাফেজের জন্য আমার নবীজি রহমত। নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। চল্লিশটা হাদিস, চল্লিশটা হাদিস মুখস্থ করলে হাদিসের মধ্যে অফার আসছে, তারে আল্লাহ কি দিব? হ্যাঁ কর না কে? কেউ পারবেন? বলেন ওলামায়ে কেরাম বলেন না। চল্লিশ হাদিস মুখস্থ করলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এই বয়ানটার ভিতরে চল্লিশটা হাদিস আছে। আমি ওই নিয়ত করেই সবসময় বসি যে আজকে চল্লিশটা কমু, সবাই আমি বলবো সবাই শুনবে, কিন্তু টাইম শর্ট, এই জন্য সবসময় বলতে পারি না। দেখি কত দূর যায়। কি বলেন আপনারা? ইনশাআল্লাহ থাকবেন কিনা? মুহতারাম হাজিরিন, তো বলতেছিলাম আল্লাহু আকবার। মোটামুটি এখন মনে হয় চলতেছে হাদিস আপনার পনেরো ষোলোটার উপরে বলছি, আরো দেখি সামনের দিকে যাই। হাদিস শুনতে মজা লাগে নাকি লাগে না বলেন?
মিথ্যা মাথ্যি কিচ্ছা কাহিনীর দিন শেষ। কোরআন হাদিসের বাংলাদেশ, সত্য কিচ্ছার বাংলাদেশ। কি বললাম? কিচ্ছাও দরকার আছে। কোরআনের মধ্যে কিচ্ছা আছে না? ঘটনা আছে না? সূরাতুল কাসাস কিসসা নামে তো একটা সূরাও আছে, কিসসারও দরকার আছে। তো ওইটা হতে হবে সত্য, ওই মিথ্যা মাথ্যি, ওই লাইলি মজনুর প্রেম কাহিনী এগুলা নয়। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। বারো নম্বর হাফেজের ব্যাপারে নবীজি বলেন, মান ক্রাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। নবীজি বলেন, কোন ব্যক্তি যদি কোরআনুল কারীম পড়ে, হালাল হারাম নাই না চলে, কোরআনুল কারীমের হাফেজ হয়, কোরআন সমাজে প্রতিষ্ঠিত করে এবং কোরআনুল কারীমের হাফেজ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআনের খাদেমকে, কোরআনের হাফেজকে আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। শুধু জান্নাতে প্রবেশ করাবেন তাই নয়, নবীজি বলেন ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি ক্বাদ ওয়াজাবাত লাহুমুন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাফেজ বাচ্চাকে বলবেন, ওই হাফেজ বান্দাকে বলবেন, ও হাফেজ বান্দা, যা যা যা, তোর পরিবার থেকে যারা জাহান্নামে চলে গেছে এমন দশ জনকে নিয়ে জান্নাতে ঢুকে যা। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দশ জনকে নিয়ে জান্নাতে চলে যা। আচ্ছা, আমার ঘর থেকে যদি এরকম একজন হাফেজ বানাইতে পারি, আমার পোলা যখন দশ জনকে নিয়ে ডাক দিবে, তখন দশ জনকে নিবে, বাপকে ফালায়া যাবে, দাদাকে ফালায়া দিবে, নানাকে ফালায়া দিবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা আমাদের সন্তানদেরকে হাফেজ বানাবো তো ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখেন। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু জান্নাতে যাওয়ার অতিরিক্ত টিকিট দিয়ে দিবেন। জোরে বলেন, জান্নাতে যাওয়ার অতিরিক্ত কি দিয়ে দিবেন? টিকিট দিয়ে দিবেন। হুজুর, অতিরিক্ত টিকিট কোনটা আর ইমার্জেন্সি টিকিট কোনটা? ইমার্জেন্সি টিকিটের দাম আছে, নগদ নগদ টিকিটের দাম আছে, কিন্তু অতিরিক্ত টিকিট যেটা যেটা স্টকে রেখে দেওয়া হয়, ওই টিকিটটা অনেক সময় ইমার্জেন্সি দিয়ে কাজ না হইলে ওই টিকিট দিয়ে কাজে লেগে যায়। ঠিক না ঠিক? যেই টিকিট দশ টাকা, এই টিকিট শেষ, এখন তার এক জায়গায় যাইতেই হইব, এই লঞ্চ না ধরতে পারলে তার বিশাল বড় লস হয়ে যাবে। তখন একজনের কাছে একটা টিকিট পাইছে, কয় ভাই দাম কত? কয় এই টিকিটের দাম এক হাজার টাকা। এক কয় এক হাজার টাকা দিয়ে নিব। দশ টাকার টিকিট এক হাজার টাকা দিয়ে কিনে, আছে না নাই? আছে। টিকিট অনেক সময় স্টকে যেটা রেখে দেয় এটা কাজে লেগে যায়। হুজুর ইমার্জেন্সি টিকিট কোনটা, স্টক টিকিট কোনটা? ইমার্জেন্সি টিকিট হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ইমার্জেন্সি টিকিট হলো আপনার আমল, আপনার ঈমান, এটা দিয়ে জান্নাতে যাওয়া যাবে। কিন্তু কোনো না কোনো কারণে যদি আল্লাহ আপনার ঈমান, ঈমান তো কবুল হবেই, একদিন না একদিন জান্নাতে ঈমানের উসিলায় যাবেই, কিন্তু নেক আমল, এই নেক আমল যদি কোনো না কোনো কারণে আল্লাহ কবুল না করে, মনে করেন আপনার নামাজ কবুল হলো না, আপনার রোজা কবুল হলো না, আপনার হজ কবুল হলো না, আল্লাহ আপনাকে বইলা দিলেন তুই জাহান্নামে যা, কথার কথা, আপনাকে আল্লাহ যদি জাহান্নাম দিয়েও দেয়, ওই স্টকে টিকিট কাইটে রাখলে ওই টিকিটের মাধ্যমে আপনি জাহান্নামী হয়েও জান্নাতে যাইতে পারবেন। আর আস্তে কোন সুবহানাল্লাহ। যদি আবার আল্লাহর কাছে কবুল হয়ে যায়, শয়তানে এটা চিন্তা কইরা আমাকে জবান বন্ধ কইরা দেয়, একটু চিৎকার দিয়া কর না আল্লাহু আকবার। হুজুর অতিরিক্ত টিকিট কোনটা? অতিরিক্ত টিকিট, অতিরিক্ত টিকিট হলো মাদ্রাসায় দান করা, গরিবদেরকে দান করা। এরপর অতিরিক্ত টিকিট হলো সন্তানকে আলেম বানানো, এরপর সন্তানকে হাফেজ বানানো। কি বানানো? আলেম বানানো, হাফেজ বানানো। এটা করলে কি হবে? আমি যদি জাহান্নামী হয়েও যাই, হাদিস থেকে পাইলাম আলেম সুপারিশ করবে, আবার হাফেজও সুপারিশ করবে, এই দুইজনের একজনের উসিলায় আল্লাহ আমাকে আবারও জান্নাতি বানায় দিবে। এই জন্য আমার ঘর থেকে সুপারিশকারী বানায় রেখে যাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। তাহলে বারো নাম্বার শ্রেণী হাফেজের জন্য নবীজি রহমতের বার্তা দিলেন, তার মানে বোঝা গেল আমার নবী হাফেজদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন মানুষদের মধ্যে তেরো নাম্বার শ্রেণী ইয়েতিম বাচ্চারা। জোরে বলেন কারা? এতিম বাচ্চাদের জন্য আমার নবী রহমত। নবীজি এতিমদের জন্য কিভাবে রহমত? নবীজি হাদিসের মধ্যে বলেন, মান দাম্মা, মুসনাদে আহমদের হাদিস, নবীজি বলেন মান দাম্মা ইয়াতীমান বাইনা আবাওয়াইনি মুসলিমাইনি ইলা তাআমিহি ওয়া শারাবিহি হাত্তা ইস্তাগনিয়া আনহু ওয়াজাবাত লাহুল জান্নাহ। নবীজি বলেন কোন ব্যক্তি যদি কোন মুসলিম পিতামাতার এতিম সন্তানের জিম্মাদারি নিয়ে নেয়, তার খানা পিনার সাথে এতিমকে শরীক করে নেয়, নবীজি বলেন হাত্তা ইস্তাগনিয়া আনহু, ওই এতিমকে স্বাবলম্বী হওয়ার আগ পর্যন্ত এতিমকে লালন পালন করে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই এতিমকে লালন পালন করার কারণে, ওই এতিমকে খাওয়ানোর কারণে, এতিমকে পড়ানোর কারণে, এতিমের জিম্মাদারি নেওয়ার কারণে, এতিমকে জায়গির বাড়ির মধ্যে ঠিক করে দেওয়ার কারণে, এতিমের লজিন মাস্টার হওয়ার কারণে, লজিন মাস্টার আপনারা বুঝেননি, এতিমের লজিন মাস্টার হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে ডাইরেক্ট ওয়াজিব করে দিবে। এই হাদিসে তো এটা তিরমিজি শরীফের হাদিসে নবীজি বলেন মান আলা সালাসাতাম মিনাল আইতাম, যে ব্যক্তি তিনজন এতিমকে লালন পালন করার জিম্মাদারি নেবে, কয়জন এতিমকে? এক নাম্বার সওয়াব কানা কামান কামা লাইলাহু, দুই নাম্বার সওয়াব কানা কামান সামা নাহারাহু। এক নাম্বার সওয়াব সে যেন সারা রাত জায়গা জায়গায় ইবাদত করে, সারা রাত জায়গা জায়গা তাহাজ্জুদ নামাজ পড়ে। দুই নাম্বার সওয়াব সে যেন সারা দিন রোজা রাখে।
সারা রাত জায়গা মরণের আগ পর্যন্ত রোজা, সারা রাত জায়গা মরণের আগ পর্যন্ত নামাজ পড়লে যেই সওয়াব, সারা দিন কষ্ট করে মরণের আগ পর্যন্ত রোজা রাখলে যেই সওয়াব, তিনজন এতিমকে খাওয়াইলে আল্লাহ সেই সওয়াব দিবে। ভাই, আমার বয়ানের সময় কোন প্রকার খাওয়া দাওয়ার পছন্দ করি না, এটা ভলান্টিয়ারদের জানা থাকার কথা। বক্তা খাইতে পারে একান্ত গলা ভেঙে যায়, এই জন্য অন্য কেউ কে মেহেরবানি করে দিবেন না, আমার অসুবিধা হয়। মোহতারাম হাজিরিন, এদিকে খেয়াল করেন। এক নাম্বার, সারা রাত জায়গা মরণ পর্যন্ত ইবাদত করলে যেই সওয়াব, তিন এতিমকে খাওয়াইলে সেই সওয়াব। সারা দিন রোজা রাখলে যেই সওয়াব, মরণ পর্যন্ত তিন এতিমকে লালন পালন করলে সেই সওয়াব। এরপর ওয়াগাদা ওয়ারাহা শাহিরান সাইফাহু ফি সাবিলিল্লাহ, রাত দিন আল্লাহর রাস্তায় জিহাদে অব মানে বিরতিহীন ভাবে কিয়ামত পর্যন্ত অথবা মরণ পর্যন্ত আল্লাহর রাস্তায় সশস্ত্র জিহাদ করতে থাকলে যেই সওয়াব, মাত্র তিন এতিমকে খাওয়াইলে আল্লাহ সেই সওয়াব দেয়। কয়টা সওয়াব পাইলাম? এরপর নবীজি বলেন চার নাম্বার, ওয়া কুনতু আনা ওয়া হুয়া ফিল জান্নাতি আখাওয়াইনে, ওই ব্যক্তি এবং আমি জান্নাতে থাকবো দুই ভাইয়ের মতো। সুবহানাল্লাহ। মানে আমি এবং ওই ব্যক্তি জান্নাতে থাকবো কয় ভাইয়ের মতো? দুই ভাই একসাথে যেমনে থাকে। নবীজি ইশারা দিয়ে বললেন কাহাতাইনে ও আশারা বিইসবাইনে, দুই আঙ্গুল ইশারা দিয়ে বললেন এই দুই আঙ্গুল যতটা কাছে, এরকম দুই ভাই যত কাছাকাছি থাকে, আমি এবং ওই এতিমকে যে লালন পালন করলো আল্লাহ তাকে আমার ততটা কাছাকাছি জান্নাতে রাখবে। তাহলে এই হাদিস থেকে ফজিলত পাইলাম মোট পাঁচটা। কয়টা? এক নাম্বার রাত জায়গায় ইবাদত, দুই নাম্বার দিনভর রোজা, তিন নাম্বার জিহাদের সওয়াব, চার নাম্বার জান্নাতে যাইতে পারবো, পাঁচ নাম্বার নবীজির সাথে জান্নাতে থাকতে পারবো। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এতিমকে খাওয়াইলে এত সওয়াব দেখেই তো প্রবাসীর ভাইরা তাদের এত কষ্টের টাকা মাদ্রাসায় পাঠায়, আর আপনারা যারা দেন না তারাই বদনাম করেন যে হুজুররা খয়রাত কইরা না খাইলে ভাল লাগে না, হুজুররা যাকাত ফিতরা না খাইলে ভাল লাগে না। আমি আমরা আল্লাহর কসম করে বলি, আপনারা টাকা দিলেও মাদ্রাসা চলবে, না দিলেও চলবে, কিন্তু দিলে লাভ আপনার, না দিলে লস আপনার। আপনি আবার ভয় পেয়েন না যে হুজুর আবার কালেকশন করবে নাকি, আমি কালেকশনের বক্তা না, আমার ফজিলত বলা দরকার বললাম। আপনার যদি মন ভালো লাগে কোনোদিন কোন সময় হুজুররা চাইলে দিয়েন, দিবেন নি এতিমের জন্য ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? আল্লাহু আকবার বলে হাত। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো। আচ্ছা, তিন এতিমের জিম্মাদারি নিলে যদি এত সওয়াব হয়, আপনার টাকা দিয়ে মাদ্রাসায় তিন এতিম পড়ে না হাজার এতিম পড়ে, তাহলে কত সওয়াব হবে? আল্লাহ তুমি আমাদেরকে বুঝার তৌফিক দাও। আছেন আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহর দেখা।
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের আলো ঘরে বাইরে জালো। নারায়ে তাকবীর।
দেখি আমি চেষ্টা করব। মুহতারাম হাজিরিন, তাহলে বলেন ইসলামী রাষ্ট্র হলে নবীজির এই হাদিস থেকে কি বুঝলেন? সাধারণ কিতাবের হাদিস না, যে ওলামায়ে কেরাম বসা বুখারীর হাদিস বলছে। ইসলামী রাষ্ট্র হলে হিন্দুরা যদি, ইসলামী রাষ্ট্র হলে হিন্দুদেরকে যদি আমরা যাই মারি, তাহলে আল্লাহর আইন মোতাবেক কাজ হবে না আল্লাহর আইনের বাইরে যায় কাজ হবে? ইসলামী রাষ্ট্র হলে অনর্থক কোন অমুসলিমকে হত্যা করতে পারবো আমরা? তার মানে ইসলাম শিখায় বৈষম্য বিরোধী আন্দোলন, ইসলামই শিখায় একমাত্র বৈষম্য দূর করে সাম্যের গান গাইতে, ঠিক না বে ঠিক? অতএব ইসলাম যখন আসবে হিন্দুরা সুন্দর মতো তাদের স্থানে বসবাস করবে, কাফের ইয়া অমুসলিম যারা আছে তাদের জায়গায় স্ব স্ব জায়গায় তারা ঠিক মতো কাজ করবে, আমরা বাধা দিব না। এজন্য ইসলামী রাষ্ট্র হলে লাভ না লস? এক তো অমুসলিমরাও সুন্দর মতো বসবাস করতে পারবে, আরেক দিকে লাভ কি? আরেক দিকে লাভ, আপনি তাকায় দেখেন আফগানিস্তানের মুদ্রা বর্তমানে আমেরিকার ডলারের সাথে পাল্লা দিতে যাচ্ছে। আমেরিকার প্রোডাক্ট বাংলাদেশে আসলে কয় টাকা দাম? কয় টাকাই বা দাম? ওটা সোনু কিনতে যাইবেন, যদি আমেরিকার প্রোডাক্ট হয় কয় টাকাই বা দাম? আফগানি একটা ওই আপনার আনারের জুস, আনারের জুস, বেদেনার জুস, এটা আসলে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা। এত দাম কে? আল্লাহ এদেরকে দামি বানায় দিচ্ছে। যেই গাছের ভিতরে বোমা পড়ছে কয়েকশো, যেই সমস্ত গাছের উপর বোমা পড়ছে কয়েকশো, যেই গাছ দেখলে মনে হয়তো ছাই হয়ে গেছে পুইরা, এই গাছে কোনোদিন জীবনে ফল ফলবে না, সেই সমস্ত গাছে এত বড় বড় বেদেনা ধরতেছে, সেই সমস্ত গাছে এত বড় বড় ফল ধরতেছে, ফুল ধরতেছে। কেন? ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই গর্ভটা, তাদের ওই মাটিটা আল্লাহ পাক রব্বুল আলামিন ভূস্বর্গ বানিয়ে দিয়েছেন, জমিনের জন্য একটা নিয়ামত বানিয়ে দিয়েছেন। ইসলামী রাষ্ট্র হলে ফায়দা কি কি হয়? এক নাম্বার ফায়দা, চুরি বন্ধ হবে। কেন বন্ধ হবে? কেন বন্ধ হবে? চোরকে ধরে জেলে নেয়, নেওয়ার আগে পুলিশে চোর হয়ে যায়। কি হয়ে যায়? কেন? চোর কয়, স্যার আপনারে আমি এক হাজার টাকা দিব নি, পাঁচশো টাকা স্যার এইবার ঠিক আছে, পাঁচশো দেয়, শেষ। এই হলো ছোট চোরের কথা। আর বড় চোর যেটা, এটা তো পুলিশ গো ডাইরেক্ট ডাকাত বানায়। কি বানায়? ডাকাত বানায়। পুলিশে কয় দুই তিন লাখ না হইলে ছাড়বো না, ঠিক আছে দুই তিন লাখ দিয়া ছুটায় নিয়ে আসে, ঠিক না ভাই? ঠিক। এজন্য দেখবেন সন্ত্রাসের ক্যাডার গো গ্রেফতার করলে এগো চেহারায় কোনো দুঃখের ছাপ নাই। দেখেন না বর্তমানে আওয়ামী লীগ গো যেটিরে জেলখানায় ঢুকাইতেছে, আলেম গো হাতের মধ্যে গরুর রশি পড়ায় ঢুকাইতো, আর এদেরকে এক একটা সাহেবের বাচ্চার মতো ঢুকাইতেছে। আর বেড কি দেয় কি আপনার চুনারুঘাটের এমপি, নাম যেন কি এটার, টাকলু সুমন্যা, বেড কি দেয় কি, এক একজনের বেড কি দেখলে মনে হয় দিনে পাঁচবার বেরাস করতেছে, এত মানে শান্তিতে এরা আছে। আর এক একজনে খায়া ওই মানিক চোরা তো হুগাই গেছে লোক তিন চার দিনে। এই কলা পাতায় যখন আসলে ওরে দেখা চিনা যায় নাই, কিন্তু এখন দেখবেন ইয়া বড় হয়ে গেছে এক একজন। ঠিক না ভাই? ঠিক। তো এই যে যে জেলের মধ্যে নিতেছে, মনে করতেছেন আপনারা জেলের মধ্যে নিয়ে হ্যাগো মারতেছে না, মারতেছে না, তলে তলে ওগো টাকা পয়সা এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ঢুকতেছে, এক স্বৈরাচার থেকে আরেক স্বৈরাচারদের ভিতরে ঢুকতেছে। এজন্য ইসলামী রাষ্ট্র না হলে আল্লাহর ভয় দিলে যখন না আসবে তখন চুরি বন্ধ হবে না। তো জেলের মধ্যে ঢুকায় মারে, ওগো টাকা দেয়, ওরা চোর হয়, ওরা মুক্তি পেয়ে যায়। কিন্তু ইসলামী রাষ্ট্র যখন হবে, বাংলাদেশে যখন এই কথা হবে যে চুরি করছে এক লাখ টাকা, বাস আজকে সবার সামনে মাঠের ভিতরে প্রকাশ্যে তার হাত কাটা হবে। কোথায়? প্রকাশ্যে তার হাত কাটা হবে। এটা যখন সবাই শুনবে সব চোরের টনক নড়ে যাবে। ঠিক না ভাই? ঠিক। তারপরের থেকে চুরি খুব হিসাব কিতাব করে করা শুরু করবে, আস্তে আস্তে চুরি বন্ধ হয়ে যাবে। গেল এটা। চুরি যখন বন্ধ হবে, দেশ উন্নয়নের জন্য আর কিছু লাগে? হ্যাঁ, আর কিছু লাগে? আরে বেটা, ভারতে গেলাম, ইন্ডিয়ায় গেলাম, হিন্দুরা দিয়া ভরা। রাগ করেন না, আপনি আবার কইতে পারেন যে হুজুর হিন্দুকে পক্ষে করলেন না, হিন্দুদের পক্ষে বলতেছি না, কিন্তু কালচারগত অভ্যাস ওরা এমন ভাবে করছে আর আমরা কেমন ভাবে করছি। হিন্দু দিয়া ভরা, তারপরেও আমি দেখলাম জুমার নামাজ পড়তে গেছি, তো মসজিদের ভিতরে ঢুকছি। তা আমরা কি করি, নামাজ পড়তে গেলে জুতা নিয়ে ঢুকি না, জুতা ভাঁজ করে ভিতরে ঢুকি। তা আমিও জুতা ভাঁজ করে ভিতরে ঢুকছি, আর সবাই আমার দিক তাকায় রইছে। আমি কই কি ও, আমি কি কোনো অপরাধ করলাম নি? আমার দিক সবাই তাকায় রইছে কেন? জুতা নিয়ে ভিতরে ঢুকছি, কি হইছে? এখন আমি জুতা রাখবো, বাক্স খুঁজে পাই না, কোনো বাক্স নাই মসজিদের ভিতরে, কোনো জুতা রাখার বক্স নাই। তা আমি অবাক হয়ে গেলাম, মসজিদের ভিতরে কোনো জুতা রাখার বক্স নাই। পরে আমি বুঝলাম, ও এরা কেন আমার দিক অবাক হয়ে তাকায় রইছে, কারণ হলো ওদের এই এলাকায় কোনো চুরি নাই, এই জন্য মসজিদের ভিতরে কোনো বক্সও রাখে নাই, জুতাও ভিতরে ঢুকানো লাগে না, সবাই যার যার মতো জুতা বাইরে রেখেই ঢুকে, আবার বের হয়ে ওই জুতা আপন জায়গায় পাওয়া যায়। আরেকটা ভিডিও দেখছি কয়েকদিন আগে, মোবাইল ভিতরে ঢুকানোর পর নামাজে ব্যাঘাত ঘটে, এই জন্য সবাই মোবাইল সিঁড়ির পাশে এক বাক্সতে রাইখা ভিতরে নামাজ পড়তে যায়। আপনারা এই ভিডিওটা দেখছেন কারা কারা হাত উঠান তো দেখি। হ্যাঁ, দুই তিনজন পাওয়া গেছে। আমি মিথ্যা বললাম কিনা এদের দ্বারা প্রমাণ দিলাম। মোহতারাম হাজরিন, এটা কালচারগত অভ্যাস। আমরা যদি সকলে মিলে ভালো হয়ে যাই ইনশাআল্লাহ এই দেশটা একদিন সোনার বাংলাদেশ হবে, ঠিক না বে ঠিক? এই সকলে মিলে ভালো হওয়া আসবে একমাত্র ইসলামের মাধ্যমে ইনশাআল্লাহুল আজিজ। আপনি কইতে পারেন ভারতে চুরি নাই তাহলে ভালো তারা, না, অন্য দিক দিয়ে তো আছে, ধর্ষণ তো আছে। ইসলাম যখন আসবে তখন ধর্ষণও বন্ধ হয়ে যাবে। কারণ লোকের সামনে যখন পাথর মেরে হত্যা করবে তখন দর্শকেও বুঝে যাবে যে না, এই দেশে আর ধর্ষণ করা যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। তাহলে সাত নাম্বার, একজন কাফেরের জন্য আমার নবী রহমতের বার্তা আনছেন কিনা? অমুসলিমের জন্য আমার নবী রহমতের বার্তা আনছেন কিনা বলেন? সাত নাম্বার গেল। মানুষদের মধ্যে আট নাম্বার শ্রেণী আলেম। জোরে বলেন কারা? আলেমদের জন্য আমার নবীজি কিভাবে রহমত? নবীজি আলেমদের ব্যাপারে হাদিস বর্ণনা করেন। আলেমদের ব্যাপারে নবীজি হাদিস বর্ণনা করেন, ইউশাফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন।